Hello viewers, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আমের আম পোড়ার শরবত। এবার দেখো আমি আমটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমটিকে আমি ভালো করে পুড়িয়ে নিচ্ছি। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে গোলমরিচ আর লবণটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার পুড়ে যাওয়া আমটার খোসাটা ছাড়িয়ে নেবো ভালো করে। আমার খুব ভালোভাবে খোসা ছাড়া হয়ে গেছে। এবার আমটাকে কেটে নিয়ে মিক্সারে ভরে পেস্ট করে নেবো। এবার শরবতের জন্য জল ঢেলে নিলাম। জলের মধ্যে আমের পেস্টটা দিয়ে দিলাম। তার মধ্যে লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এর মধ্যে আমি চিনিটাকে আগেই পেস্ট করে রেখেছিলাম, সেই চিনির পেস্টটা দিয়ে দেবো। ওর মধ্যে কয়েকটা বরফের টুকরো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এবার একটা পাকা আমকে আমি পিস করে কেটে নেব। গ্লাসের মধ্যে আমি পাকা আমের রসটাকে লাগিয়ে নেব। রসটা লাগানোর পর সেই গ্লাসটার মধ্যে আমি গোটা চিনি লাগিয়ে নেব। এবার আমি গ্লাসে শরবতটা ঢেলে নেবো, ওপর থেকে বরফের টুকরো দেবো। খেতে দুর্দান্ত হয়েছিল, আমার মেয়ে টেস্ট করে বলল।